খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দেশের একতা বিনষ্টের চেষ্টা চলছে। গতকাল মানে মহানবমীতে বড় দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। সেখানে তিনি বলেন যে দেশ নতুন চ্যালেঞ্জের সঙ্গে লড়ছে, দেশের একতা নষ্ট এবং জনবিন্যাস পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে। এদিন আরএসএস এর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, ঐক্য দেশের সর্ববৃহৎ সংকল্প হওয়া উচিত। তিনি বলেছেন আরও, আমাদের একতা ও নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা চলছে, আভ্যন্তরীণ ও বহির প্রতিবন্ধকতার সঙ্গে লড়ছি আমরা। অনুপ্রবেশ ও বৈদেশিক শক্তি দীর্ঘ সময় ধরে দেশের একতাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তবে আজকের সবথেকে বড় চ্যালেঞ্জ হলো জনবিন্যাস পরিবর্তন, যা সামাজিক সমতাকে পরিবর্তন করছে। প্রধানমন্ত্রী বলেন, বৈচিত্র্যের মধ্যে ঐক্য হলো এদেশের আত্মা। যদি জাত, ধর্ম, ভাষা নিয়ে চরমপন্থী চিন্তাভাবনার মোকাবেলা না করা হয় তবে তা দেশকে দুর্বল করে দেবে। তিনি বলেন, সামাজিক সমতার অর্থ হলো সামাজিক ন্যায় বিচার। পিছিয়ে পড়া শ্রেণীকে অগ্রগণ্যতা দিয়ে এবং জাতীয় ঐক্যকে প্রধান গুরুত্ব দিয়ে এই ন্যায় বিচার সম্ভব। আজকের দিনে এমন সংকট তৈরি হচ্ছে যা আমাদের একতা, সংস্কৃতি ও নিরাপত্তাকে সরাসরি আক্রমণ করছে। আজ অনুপ্রবেশের থেকেও জনবিন্যাসের পরিবর্তন সামাজিক সমতাকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অন্য দেশের ওপরে অর্থনৈতিক নির্ভরশীলতা আমাদের দেশের একতাকে ভাঙার ষড়যন্ত্র, আমাদের জনবিন্যাস বদলে ফেলার ষড়যন্ত্র হচ্ছে। তবে কেন্দ্রীয় সরকার এই সকল প্রতিবন্ধকতারাই দক্ষতার সঙ্গে মোকাবেলা করছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। সরকারের কাজে তিনি অত্যন্ত সন্তুষ্ট বলেও জানান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।